আমি আমার বাচ্চার সলিড এমনভাবে স্টার্ট করেছি, মাশাআল্লাহ আমার বাচ্চা খায়, খাওয়া নিয়ে কোনো ডিস্টার্ব করে না। অধিকাংশ বাচ্চাই খাবার নিয়ে ডিস্টার্ব করে। অনেকে আমাকে কমেন্ট করতো যে আপনার বাচ্চা এখন খাচ্ছে, কদিন পরে খাবে না। তো মাশাআল্লাহ আমার বাচ্চা বয়স এখন 9 মাস 26 দিন, 4 তারিখে 10 মাস পার হয়ে 11 মাসে পড়বে। মাশাআল্লাহ আমার বাচ্চা সব কিছু খায়। তো আমি একটা প্ল্যান দিয়েছিলাম যে আপনার বাচ্চার সলিড শুরু করার আগে এই কাজগুলো করতে পারেন। সেটা নিয়ে মানুষ কত হাসাহাসি করেছে, কত কি করেছে। মানে আমি ওকে একটা বই দিয়েছিলাম, যেই বইয়ে বিভিন্ন ধরনের ফল এবং সবজির ছবি আছে, যেটা দেখলে বাচ্চাদের আইসাইট ডেভেলপ হয় এবং ব্রেন ডেভেলপ করে। তো এটা নিয়ে অনেক হাসাহাসি, মানুষ যে কত হাসাহাসি করছে। আমি কমেন্ট দিয়ে দিয়েছি কিছু, আপনারা দেখে নিয়েন। এটা আসলে তারা তো বোঝে না। বাচ্চার সামনে আপনি যত কালারফুল খেলনা দিবেন, দেখাবেন, বাচ্চার আইসাইট ডেভেলপ হবে, ব্রেন ডেভেলপ হবে। আপনি কালারফুল বই দিবেন, আইসাইট ডেভেলপ হবে, ব্রেন ডেভেলপ হবে। তো তারা না বুঝেই আমাকে উল্টাপাল্টা কমেন্ট করছে। মানে আপনাদের সাথে আমার ভালো কিছু শেয়ার করতেও ভালো লাগে না। তো যেটা করবেন, বাচ্চার সলিড স্টার্ট করলে বাচ্চাকে নিজের স্বাধীনতা দিবেন, বাচ্চাকে জোর করে খাওয়াবেন না, বাচ্চার সামনে দিবেন, বাচ্চাকে নিজে হাতে খেতে দিবেন, বাচ্চা সময় নিয়ে খাক, ছড়াক ছিটাক, যা ইচ্ছা তাই করুক, কিচ্ছু বলবেন না, চুপচাপ সহ্য করবেন, বাচ্চাকে নিজের হাতে খেতে দিবেন। আর বাচ্চা যদি খেতে না চায় জোর করে খাওয়াবেন না, বাস এতটুকুই। শুরু থেকে এভাবে প্র্যাকটিস করেন। তারপরেও বাচ্চাকে জিঙ্ক সিরাপ খাওয়াতে পারেন, জিঙ্ক সিরাপ খাওয়ালে বাচ্চার খাওয়ার রুচি বাড়ে। তো দেখে নেন আপনার কমেন্টগুলো। আমি যে বইটা দিয়েছিলাম, বইটা কিন্তু 0 থেকে 6 মান্থ। তো এই ভিডিওতে কত কমেন্ট করছে মানুষ, তারা ভাবছে যে আমি তাকে পড়াশোনা শেখানোর জন্য দিয়েছি, কিন্তু মানে তারা তো বোঝে না, তারা জানে না, হুদায় কমেন্ট করে।